Coxbazar Beach মানেই স্ক্যাম। কত রকমের স্ক্যাম যে হয় বলে শেষ করা যাবে না। আজকে আমরা কথা বলবো 5টি স্ক্যাম নিয়ে। আর আপনি যদি কক্সবাজার যেতে চান তাহলে অবশ্যই ভিডিওটি দেখুন। 1 নম্বর স্ক্যাম, হোটেল বুকিং। আপনি যদি আগে থেকে হোটেল বুকিং করে না যান তাহলে হোটেলে নিজে কথা বলবেন, রুম দেখবেন, তারপর হোটেলের ভাড়া ঠিক করবেন। আপনি যদি অটো, সিএনজি বা যে কোনো গাড়ি নিয়ে হোটেলে যান তাহলে রুম ঠিক করার সময় আপনার ড্রাইভারকে সাথে রাখবেন না। ড্রাইভারকে সাথে রাখলে রুম ভাড়া বেড়ে যাবে, কারণ হোটেল মালিক ড্রাইভারকে কমিশন দিবে যে আপনার পকেট থেকে যাবে। তাই নিজেই রুম ঠিক করুন, তাহলে প্রতারিত হবেন না। 2 নম্বর স্ক্যাম, ছবি তোলা। সৈকতে দেখবেন অনেক ফটোগ্রাফার থাকে যারা আপনাকে বলবে, স্যার আসুন ছবি তুলে দেই, DSLR camera, ভালো ফুটেজ পাবেন, প্রত্যেকটা ছবি 5 টাকা। আপনি রাজি হলেন আর শুরু হলো বিভিন্ন পজিশনে ছবি তোলা। এই ফটোগ্রাফারগুলো একই ছবি 5টা তুলবে। ছবি তোলা শেষে আপনি যখন ছবি বাছাই করতে যাবেন তখন দেখবেন একই ছবি 5টা। আপনি কোনটা রেখে কোনটা ডিলিট করবেন। আবার ডিলিট করতে অনেক সময় দরকার, সেই সময় তো আপনার হাতে নেই। আপনি যখন ডিলিট করবেন ওই লোকগুলা খুবই বিরক্ত হবে, শেষে আপনাকে বোকা বানিয়ে অনেকগুলো টাকা নিয়ে যাবে। তাই এই ফটোগ্রাফারগুলো থেকে সাবধান থাকবেন। আবার যাদের কাছে শুধু আইফোন থাকবে তারা কিন্তু এই ক্যামেরা থেকে আইফোনে ছবি নিতে পারবেন না। তাই যারা আইফোন ব্যবহার করেন তারা এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। ক্যামেরা থেকে শুধু অ্যান্ড্রয়েড ফোনে ছবি নিতে পারবেন। 3 নম্বর স্ক্যাম, বিচ ইভেন্ট। ধান্দাবাজির আর এক নাম বিচ ইভেন্ট। যেমন দেখুন, আমি ঘোড়ার পিঠে উঠলাম 200 টাকা ঠিক করে, একটু পরে আমার বাচ্চাকে উঠালাম, সুন্দর করে আদর করে উঠিয়ে দিল। নামার পর বলল বাচ্চার জন্য 200 টাকা দিতে হবে। সে কিন্তু উঠানোর সময় বলে নাই যে বাচ্চার জন্য 200 টাকা দিতে হবে। শেষমেশ তাকে 300 টাকা দিলাম। এই রকম সব জায়গাতে শুধু প্রতারণা আর ধান্দা। তাই ঠিক মতো কথা বলে নিন এবং প্রতারণা থেকে সাবধান থাকুন। 4 নাম্বার স্ক্যাম, রাত্রিকালীন বিচ। যারা রাতের সৈকত পছন্দ করেন তারা পকেটমার ও ছিনতাই থেকে সাবধান থাকবেন। দেখবেন বিভিন্ন রকম গানের আসর বসিয়ে পকেটমার হয়। আবার দেখবেন মাথা ম্যাসেজ ও বডি ম্যাসেজের জন্য টোকাই ছেলেরা একটার পর একটা আসতেই থাকবে। 20 টাকা দিলেই তারা আপনার মাথা ম্যাসেজ করে দিবে, কিন্তু আপনার কাছে চাইবে 200 টাকা। এই সকল প্রতারণা থেকে সাবধান থাকবেন। 5 নম্বর scam, sea food. Sea food খেতে গেলে সাবধান থাকবেন, কারণ আপনাকে পচা ও পুরান মাছ খাওয়াবে। আবার ভালো মাছ দেখিয়ে আপনাকে খারাপ মাছ দিয়ে দিবে। সি ফুড খেতে গেলে ভালো মতো দাম দর করে নেবেন, কারণ এই মাছগুলোর দাম অনেক বেশি চায়। আপনি যদি একটু বোকা হন অথবা একটু দাম দর করতে না পারেন তাহলে আপনাকে একদম বোকা বানিয়ে দিবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।